আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আসলে আজকের টপিকটা হলো কবুতরের বাচ্চা নিয়ে যাব বাজারে বিক্রি করতে। এখন আসলে মেন বিষয়টা হয়ে গেছে, আগে বিগত 2-3 সপ্তাহের মতো আসলে সময় পাইনি, সময়ের অভাবে আর কি কবুতরগুলো আসলে বাজারে বাচ্চাগুলো নিয়ে যেতে পারিনি। এই কারণে বাচ্চাগুলো সব বড় বড় হয়ে গেছে। একটা ও একটা এই সাইডে আছে, এই যে এই নিচে আছে, অনেক বড় হয়ে গেছে। আসলে বেশি কবুতরের বাচ্চা আবার বড় হয়ে গেলে বিক্রি করতে মন চায় না, এই হলো একটা ঝামেলা। এখন কি করার, তাই তো দেখতেছি আমি আসলে তো খেয়াল করে দেখিনি, এখন এসে দেখতেছি মানে বাচ্চাগুলো সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে এবার রাখি। আসলে রাখতে গেলে তো খাইতে দিতে হবে। এইখানে আছে এখন, তারপরেও নিয়ে যাইতে হবে, কি আর করার। এখানে কি একে ডিম পাড়িছে মনে হয়, হ্যাঁ ডিম পাড়ছে। এই পাশে দুটো বাচ্চা ছিল, ওই দুটো বাচ্চাও বড় হয়ে গেছে। একটা বাচ্চা মারা গেছে, অলরেডি মারা গেছে। যাই হোক, ব্যাগ কই খেলাম। এই বাচ্চা দুইটা নেই। আরে বিরাট বড় বাচ্চা, একেবারে সাইজ কি জাদরাল সাইজ। এখানে একটা চলো ওইদিকে দেখি আজকে কত টাকা দেয়। এখন শীতকাল তো বাচ্চার দাম কম, তারপরে আর কি করার। মানে বাচ্চাগুলোর গায়ে এত গোশত, মানে আসলে বিক্রি করতে মন চাচ্ছে না। কয়টা হয়েছে তে? চারটা। একটা আছে এখানে, বাচ্চা নেই। ওই যে একটা বড়, ও এটা ইরিশ জোড় যেটা ছিল এটা। এখন আমি আমার মার্কেটে নিয়ে যাব, অনেকে আবার খুচরা নেয়। হ্যাঁ, দেখি কি হয়, বাজারে নিয়ে যা না নিয়ে যানও লাগতে পারে। ওই দুটা তাহলে থাকবে।
যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আর দেখি কয় টাকা বিক্রি করতে পারি, অবশ্যই ভিডিও আমি জানিয়ে দেবো আপনাদেরকে। বাজারে তো নিয়ে গেছিলাম কবুতর আসলে বিক্রি করতে, কিন্তু আসলে ওইখানে যে ভিডিও করতে পারিনি, কারণ দাম যা দিছে তা সে আর ভাষায় প্রকাশ করার মতো না। আপনার কি বড় বড় বাচ্চা আপনাদেরকে দেখালাম, ওই বাচ্চাগুলার পার পিসের দাম দিছে হলো আপনার 80 টাকা করে, মানে আপনার তিনটা বাচ্চা চারটা বাচ্চা দিছে আপনার হলো আপনার 360 টাকা, 80 টাকা করে না, আপনার হলো 90 টাকা করে দিছে, 180 টাকা করে জোড়া দিছে। আবার এর উপরে আপনার 20 টাকা করে খাজনা, এই আর কি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। আসলে শীতকালে একটু কবুতরের দাম কমে যায়, বাচ্চার দামও আসলে ঢাকার ব্যাপারীরা অনেক কম দিচ্ছে, কারণ বাচ্চা মারা যায় এই কারণে। যাই হোক, আপনাদের এলাকায় কি অবস্থা কবুতরের বা কেমন বাচ্চার রেট একটু জানাবেন কমেন্টে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।